তুমি একা, চারিদিকে নীরবতার রাত। জানালা খুলে আকাশ দেখছো, হঠাৎ মনে হলো আমার জীবনে কিছুই ঠিকঠাক যাচ্ছে না। মানুষ বদলে গেছে, তুমি আগের মতো হাসতে পারো না, আগের মতো মসজিদে যেতে ইচ্ছা করে না। কিন্তু ঠিক তখনই আল্লাহর এক অদৃশ্য প্ল্যান কাজ করছে, তুমি সেটা টেরও পাও না। তুমি যেসব মানুষ হারিয়েছ, হয়তো তারা থাকলে তুমি আজ নামাজের কদর বুঝতে না। যে চাকরি তুমি মিস করেছ, সেটা পেলে হয়তো তুমি অহংকারী হয়ে যেতে। তুমি যাকে ভালোবাসতে, সে চলে যাওয়ার পরে তুমি সূরা আলা মুখস্থ করতে শিখেছো। এটা ব্যর্থতা না, এটা রূপান্তর। তুমি যেসব কান্না লুকিয়ে ফেলেছিলে, আল্লাহ সেগুলোকে সাক্ষী বানিয়ে রাখলেন তার কিতাবে। তুমি আল্লাহর প্রিয় হয়ে গেছো ঠিক তখনই যখন তুমি অন্ধকারে সিজদা করেছিলে। কেউ দেখে নাই, কেবল তিনি দেখেছিলেন। আল্লাহ কখনো চিৎকার করে বলেন না, তিনি নিঃশব্দে বদলে দেন তোমার জীবন। যখন তুমি চুপ করে থেকে রাতের তিনটার সময় ফজরের অ্যালার্ম সেট করো, ঠিক তখনই ফেরেশতাদের বলেন, এ আমার বান্দা, ও জেগে উঠবে আমার জন্য, ওকে সাহায্য করো। তুমি হয়তো দুনিয়ার চোখে ছোট, কিন্তু আল্লাহর কাছে তুমি নির্বাচিত। এখনো যদি দুশ্চিন্তায় থাকো, একটা কথা মনে রেখো, আল্লাহর দেরি মানেই তোমার জন্য স্পেশাল কিছু প্রস্তুত হচ্ছে। তাই হতাশ হয়েও না, আরো একটু ধৈর্য ধরো, আল্লাহ আসছেন তোমার কান্নার জবাব নিয়ে। এই ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে সেটা কাউকে শেয়ার করো যাকে তুমি সত্যিই ভালোবাসো। আর আমাদের চ্যানেল ক্রিয়েটিভ বাংলা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন আমরা আরো সত্যিকারের গল্প পোস্ট।